আমাদের উচিত দিনে কমপক্ষে একশো বার করে হলেও আলহামদুলিল্লাহ কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহ নূর আছে তার নিদর্শন হচ্ছে সে সব সময় সুক্রিয়া আদায় করবে একটা এক্সাম্পল দিচ্ছি দেখেন ইব্রাহিম আলী ইসলাম ওই আর এই যে এইখানে মক্কায় তার একজন স্ত্রী হাজার আলী হাসালাম ওইখানে একজন স্ত্রী সারা আলী হাসালাম মনে আছে ঘটনা আচ্ছা তিনি আসলেন বাসায় দরজা নক করছেন যে বাসায় কে আছে দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি তিনি বলছেন ইসমাইল কোথায় তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো স্বামী স্ত্রী তোমরা কেমন আছো তো স্ত্রী জবাব দিচ্ছে আমরা ভালো নাই আমাদের ঘরে অনেক অভাব আমাদের অনেকের স্ত্রীর মতো আছে না এরকম করে যাবেন একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে এটা দোষ কারণ বিয়ে করার সময় যারা দিন না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশ মর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার নেই এই জন্যই তো নামিসাল্লাহ আসলাম বলেছেন যে যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানে একটা বিষয় আপনাকে সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক থাকে না অতএব দিনদারিতা এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেসিক কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেসিক কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল খালিফা তিনি রাত্রেবেলা বেলা জনগণের অনটন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা আড়ালে দেয়ালের তিনি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর মেয়ে কথাবার্তা বলছে মা বলছে দুধে পানি মিশাও আর মেয়ে বলছে যে ইচ্ছা হে মা আল্লাহকে ভয় করো তার মা বলছে এখানে তো অমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে ওমর রব আল্লাহ তো জীবিত আছে তিনি দেখছেন মার করে রাখলেন রাত্রেবেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমিরুলের মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধ দুধ ধোয়াচ্ছেন যেই মেয়ে কি দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে বংশ মর্যাদা শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই ফেতনায় একবার ঢুকে গেলে জীবনটা মেসাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলাতেই সময় শেষ দিন শেষ মানসিকভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নেকর স্ত্রী না থাকে আপনি মানসিক ভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা প্র্যাকটিক্যাল কথা তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই اسماعিল শিকার করতে গেছে আমরা ভালো নাই একবেলা খাই একবেলা খেতে পারি না ভালো নাই ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ঠিক আছে اسماعিল ভাষায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের চৌকাঠটা যেন পরিবর্তন করে কথা কি বুঝতে পারছেন ইসমাইল আল ইসলাম আসলেন একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছেন তুমি কি এমন বলেছিলে যে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা অভাবে আছি তুমি শিকারে গেছ ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছো তিনি আমার বাবা ছিলেন তিনি একজন নবী তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দেই এক কথায় তালাক হতে পারে দিনদারিতে না থাকলে তালাক দেয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেই ক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা মন্দের ভালো একটা অপশন কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে সবর করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না। উপিনের পথে চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথে দাওয়াত এবং মুজাহাদা ও মেহনত করতে পারবেন না। এই জায়গা কি অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে। এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য। আমি উৎসাহিত করছি না। অপশন রেখেছে। এরপর আবার তিনি আসেন অনেক বছর পর এসে আবার নক করলেন যে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম। ইসমাইল কোথায় শিকার করতে গেছে তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি ঠিক আছে ইসমাইল বাসায় আসলে তাকে বলো ঘরের চৌকাটটা যেন যত্ন করে আদর করে মহব্বত করে রাখে এবার আর ইসমাইল ইসলাম আসলেন বাসায় তার স্ত্রী জিজ্ঞাসা করছে একজন বৃদ্ধা এসেছিলেন তোমার বাবা পরিচয় দিয়েছেন কি বলেছে বলেছে আমি যেন ঘরের চৌকাটটা তুমি যেন অটুট রাখো বহাল রাখো তুমি কি বলেছো আমি বলেছি আমরা অনেক ভালো আছি তখন তিনি বলছেন আমার বাবা তোমাকে অনেক পছন্দ করেছেন এবং তোমাকে নিয়ে আমাকে সংসার করতে বলেছে এই হলো অবস্থা সুক্রিয়া আদায় যারা করতে পারবে না তাদেরকে নিয়ে চলা মুশকিল লোকমান হেকিম যাকে প্রজ্ঞা দেয়া হয়েছে তাকেও আল্লাহ পাক আদেশ করছেন তুমি আল্লাহ সুক্রিয় আদায় করো যে ব্যক্তি আল্লাহর সুক্রিয় আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আল্লাহ ওয়াসাল্লাম বলেছেন কখনো উঁচু স্তরে লোকদের দিকে তাকাবে না যার উঁচু বাড়ি আছে তোমার চেয়ে উঁচু বাড়ি আছে তোমার চেয়ে বড় গাড়ি আছে তোমার বেশি টাকা করে ওদের দিকে দেখবে না ওদের দিকে চোখ দিও না বরং তোমার নিচে যারা আছে দরিদ্র যারা তোমার যারা দরিদ্র ওদের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারবে ইনশাআল্লাহ আমরা যদি হসপিটালে যাই সুক্রিয় আদায় করতে পারবো না যে যে হাজার হাজার মানুষ শুয়ে আছে কারো ক্যান্সার কারো ডায়াবেটিস কারো অমুক কারো তমুক কারো অ্যাক্সিডেন্ট কারো এইটা সেইটা কারো ব্রেন টিউমার কারো হার্টের সমস্যা কত সমস্যা কেউ হাঁটতে পারে না কেউ বসতে পারে না কেউ শুইতে পারে না কেউ শুইলে ঘুমাতে পারে না আমরা ভালো আছি না আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন দেখে যদি এই দোয়াটা পড়েন হামদুল্লাহ হিল্লা দিয়ে আসা নি মিন্মে চেলা কে বে ও ফদ্দ দিলা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন এবং হাজার মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে উত্তম ভালো উত্তম জায়গায় রেখেছেন ভালো রেখেছেন এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই বিপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ এভাবে আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারেন আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কিনা যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে এ ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহ শুকরিয়া আদায় করছে তাই নয় কি খালি মুখে যদি বলি আমি আল্লাহ শুকরিয়া আদায় করি নামাজ নাই সওম নাই যাকাত নাই কিছু নাই মুখ মুখে বলছে আমি আল্লাহকে অনেক ভালোবাসি এই ভালোবাসার দাম আছে আল্লাহ পাক কি বলেছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও কুলিংকুম তুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি আমার অনুসরণ কর কার অনুসরণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ কর তার সুন্নাহ মাফিক জীবন করো ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে माफ করে দিবেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ লুকমান আলাইহিস সালাম আমি আলাইহিস সালাম বলছি এর অর্থ তার তার উপর শান্তি বর্ষিত হোক এই অর্থে বলছে। এরপর পরে আয়তে লুকমান আলাইহিসসালাম লুকমান হাকীম তিনি বলছেন ওয়াইজ ক্বাল লুকমানু লিবনি তার সাথে তার সন্তানের একটা কনভারসেশন হচ্ছে এটা ভালো করে শুনেন। তার সাথে তার সন্তানের একটা কনভারসেশন হচ্ছে। তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন ওয়াস করছেন। যেই নসিহতগুলো আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে আল্লাহ পাক কুরআনুল কারীমের মতো কিতাবে সেটাকে নিয়ে এসেছেন। কেয়ামত পর্যন্ত এটা থাকবে ইনশাল্লাহ কেয়ামত পর্যন্ত একজন বাবা একজন ছেলের এই কনভারসেশন থাকবে ইনশাল্লাহ আমরা তো মনে করি সন্তানকে মানুষ করবে তার মা এখানে আমরা দেখছি সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা ইউসুফ আলি ইসলামের ক্ষেত্রেও সেটাই দেখেছি যে সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা কোরআন ঘাটলে দেখি যে বাবা সন্তানকে নসিহত করেন মা নসিহত কম করেন জি ইব্রাহিম আলী ইসলাম কথা বলছেন তার সন্তানের সাথে ইউসুফ আলী ইসলামের সাথে তার বাবা কথা বলছেন লুকমান আলী ইসলামের সাথে তার সন্তান কথোপকথন হচ্ছে তাহলে কোরআন দেখাচ্ছে কা বেটা বাপ যেমন সন্তান তেমন বাপ হবে সন্তানের রিয়েল গার্ডিয়ান মা তাকে মানুষ করবে এলিম প্রজ্ঞা বাস্তবতা শেখাবে কে বাবা আর আমাদের বাবারা এখন মানি মেকিং মেশিন তারা খালি টাকা আর্ন করার মেশিন সকাল দশটায় বেড়াবে আবার রাত দশটায় আসবে সন্তানের সাথে বাবার কোনো মিল মোহব্বত নাই দেখা শোনাই নাই এটা ঠিক নয় সন্তানকে মানুষ করতে হবে বাবাকে তাকে প্যারেন্টিং শেখাতে হবে আমাদের বাবাদেরকে প্যারেন্টিং শেখাতে হবে মাদেরকেও শেখাতে হবে আসেন আমরা এখান থেকে দেখব কিভাবে তিনি তার সন্তানকে নসিহত করছেন এই নসিহত শুধু সন্তানের জন্য নয় প্রত্যেকটা মানুষের জন্যই আমরা এই নসিহতগুলোর মধ্য দিয়ে আমাদের লেকচারের ইতি টানবো ইনশাআল্লাহ তাআলা আসুন

আমরা শিখে আমরাও শিখেছি জিয়াক একটা ছেলের নাম জিল একটা মেয়ের নাম ওয়েন্ট অফ দ্য হিল আপনাদের পাহাড়ে চলে গেল বান্দরবনের পাহাড়ের কোনায় চলে গেল একটা ছেলে একটা মেয়ে তারপর কোনায় গিয়ে কি করলো সেটা আপনারাই বোঝেন তা আমরা ছোটবেলা থেকে বাচ্চাকে শিখাই জ্যাক অ্যান্ড জিল ওয়েন্ট অফ দ্য হিল কি বুঝলেন প্রত্যেকটা ক্ষেত্রে সমস্যা আপনি সরেয়াতে হাতে কি শিখাচ্ছেন আমটি আপনি খাবেন পেরে কার গাছের নাম আপনি পেরে খাবেন জাত্তার গাছের আম আপনি পেরে খেতে পারবেন শুরুতে অজগর আসছে তেরে সন্তানকে ভয় দেখ অজগর তেরে আসছে ওই বাচ্চা অজগরের কি বোঝা সরেওতে অজগর আসছে তেরে ভয় আগে ভয় শেখানো হচ্ছে সরেওতে অজগর আসছে তেরে ভয় আপনি ভয় পাচ্ছেন বাচ্চা ভয় পাচ্ছে রাত্রে ঘুমের স্বপ্ন দেখবে অজগর তেরে আসছে হ্যাঁ আপনি বাচ্চার সাথে যে কথোপকথন গুলো করবেন রাত্রে সেগুলো সে স্বপ্ন দেখতে পারে সরেয়াতে হাতে আপনি শেখাচ্ছেন আমটি খাবো পরে কার গাছের নাম পেরে খাবেন গাছ কি আপনার

আদর্শ আপনাকে ইনজেক্ট করা হচ্ছে কোন আদর্শ সেটা আপনি আপনি খুঁজে বের করেন এবং যে আদর্শটা রাখা হচ্ছে সেটাকে আস্তে আস্তে মাইনাস করা হচ্ছে কোনটা সেটা আপনি ভাবেন সন্তানকে বাবা শেখাচ্ছে ইয়া আবু নাই লা তুশরিক বিল্লাহ কোন পরিবারে এই লোকমান আলী হিসলামের মতো পিতা সন্তানকে শেখায় ছোটবেলায় বাবা আল্লাহ সাথে শিরিক করো না এটা একটা জায়গায় সম্ভব যারা ইসলামিক লাইনে পড়াশোনা করছেন মাদ্রাসায় পড়াশোনা করছেন আর এখানে আমরা এমন হয়ে তাকাই এদের দিকে যেন এরা সমাজের সবচেয়ে নোংরা কীট নাকি তো দেখেন আমরা আরো শিখাই বাবা তোমাকে বড় হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে বৃদ্ধ বয়সে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে প্রতিষ্ঠিত হতে হবে আগে আমরা বাচ্চাদেরকে এগুলো শেখাই আর লুকমান হাকিম তার সন্তানকে শেখাচ্ছেন প্যারেন্টিং দেখেন ইসলামিক প্যারেন্টিং যে প্যারেন্টিংটা আল্লাপাক কবুল করেছেন কোরআন নাজিল করেছেন কেমত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ বাবা আল্লাহর সাথে শিরিক করো না আগে সন্তানকে শেখান শিরিক কি জিনিস তাওহিদ কি জিনিস তখন বাবা সন্তান প্রশ্ন করবে বাবা শিরিক কি তখন আপনি আস্তে আস্তে ওর বুঝ অনুযায়ী ওকে বলবেন ওর বয়স যদি পাঁচ বছর হয় একটা কথা বলবেন দশ বছর হলে আরো বেশি বোঝাবেন পনেরো হলে আরো বেশি বোঝাবেন যখন ম্যাচিউরিটি যেমন তেমনে বোঝাবেন যদি ম্যাচিউরিটি হয়ে যায় আপনি বোঝাবেন যে বাবা শোনো শিরিক মোটামুটি তিন রকম হয়ে থাকে মানুষ কথায় শিরিক করে কাজে শিরিক করে এবং মানুষ বিশ্বাসে শিরিক করে যেমন কেউ যদি মনে করে বাবা যে আল্লাহ বলতে কেউ নাই তাহলে শির খবে কেউ যদি মনে করে সৃষ্টি করতে আল্লাহ না অন্য কেউ তাহলে শির খবে কেউ যদি মনে করে আল্লাহ পাশাপাশি আরও সৃষ্টিকর্তা আছে তাহলে শির খবে সন্তান বুঝবে না একটা স্কুলের বাচ্চা বুঝবে না ক্লাস নাইন টেনের বাচ্চা বুঝবে না কলেজের বাচ্চা বুঝবে না একদম ছোট বাচ্চা কিছুই বোঝে না ওকে বোঝানো যায় না আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ নাই সৃষ্টি করতে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন হয়তো বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন ও বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন এই দেখো বাবা বাড়িটা আমরা বানিয়েছি তোমার বাড়ি আমাদের বাড়ি আমরা বানিয়েছি ও বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন তুমি মায়ের পেটে ছিলে সেখান থেকে আল্লাহ তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছেন বুঝবে না বাচ্চাদের একটা ফিলোসফি থাকে বাচ্চারা অনেক কিছু বোঝে জানেন বাচ্চারা অনেক কিছু বোঝে একটা বাচ্চাকে আপনি বলেন প্যান্টটা খোলো তো ও খুলবে না জীবনেও একটা বাচ্চাকে বলেন এই তোমার প্যান্টটা খোলো দেখি তুমি মুসলমানি কি না আমরা মজা করি না ছোটবেলায় বাচ্চারা খুলতে চায় না কারণ এই যে লজ্জাশীলতা আল্লাহবাক দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন বাচ্চাদের ফিলোসফি আছে এটা নিয়ে যারা বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা করে আপনার কোর্স করায় ট্রেনিং দেয় তাদেরকে জিজ্ঞাসা করেন বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় যাতে ওরা শুদ্ধ ভাষা শেখে বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করতে নিষেধ করা হয় এখন তাদের সাথে ম্যাচিউর আচরণ করতে উৎসাহিত করা হয় তারা শিখবে বাস্তবতা কি জিনিস বাচ্চাদেরকে খেলাধুলা করতে উৎসাহিত করা হয় খেলার মধ্য দিয়ে নেতৃত্বদের গুণাবলী অর্জন হয় ওদেরকে মাঠে খেলতে দিতে হয় বৃষ্টি কাদায় মাখামাখি করতে দিতে হয় ওরা বুঝবে গায়ের সাথে যখন মাটি লাগবে প্রকৃতির সাথে মিশবে ওরা হৃদয়টা বড় হবে দেখবেন ও সাল্লামকে যখন তিনি জন্ম নিয়েছেন প্রথম চারটা পাঁচটা বছর তাকে ওই আরবের বেদুইনদের কাছে রাখা হয়েছে ওখানে তিনি ভাষা শিখেছেন মরুভূমিতে দৌড়ে দৌড়িয়েছেন খেলেছেন ফিজিক্যালি স্ট্রং ভাষা শিখেছেন শুদ্ধ কথা শিখেছেন এরপরে হৃষ্ট হয়ে তারপর মায়ের কাছে ফেরত দেওয়া হয়েছে এখনকার জেনারেশনে বাচ্চাগুলোকে দেখেন কিভাবে বড় হয়ে ওঠে আসেন অনেক লম্বা হয়ে যাবে আগে পয়েন্টে চলে আসেন বাচ্চাকে বোঝানো যায় না যে এর বয়স হিসাবে আপনি বুঝাবেন যে কেউ যদি মনে করে যে বাবা আল্লাহর পাশাপাশি অন্য কোন সৃষ্টিকর্তা আছে যে তোমাকে বানিয়েছে তাহলে শিরিক হয়ে যাবে আর শিরিকটা হচ্ছে এমন একটা পাপ শিরিকটা কি আব্বু জিজ্ঞাসা করবে বাবা শিরিক এমন একটা পাপের নাম যে পাপটা আল্লাহ পছন্দ করেন না এটা একটা খারাপ জিনিস পাপ হয়তো বুঝবে না শিরিক একটা কি জিনিস খারাপ জিনিস শিরিক খারাপ তোমাকে আমি আদর করছি আব্বু এটা ভালো না বলবে হ্যাঁ ভালো তোমাকে যদি একটা থাপ্পড় দেয় খারাপ না যে হ্যাঁ খারাপ সেটিকে একটা খারাপ জিনিস বাচ্চাকে বোঝানো যাবে না বোঝাতে গেলে পারলে সবকিছু বোঝানো সম্ভব আর আরেকটু ম্যাচিউর যখন হয়েছে এই বাচ্চা তো ম্যাচিউর যাকে বোঝানো হচ্ছে ইন্না শির কালো জুলমুন আজিম এ তো ম্যাচিউর বাচ্চা স্কুল কলেজ এই লেভেলের বাচ্চা তাকে বোঝান যে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে শির হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজন মানত করে শির হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কুরবানি দেয় শিরিক হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো না কারোর জন্য ইবাদত করে নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় শিরক হয়ে যাবে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চায় তাহলে শিরক হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এগুলো বোঝানো সম্ভব নয় সম্ভব এতটুকু তো বলা যায় আল্লাহ থেকেই সবকিছু হয় মানুষের কোনো ক্ষমতা নাই বুঝবেন আসে ইন্নাশিরকাল যুলমুন আযীম বাচ্চাকে প্রথম শেখাচ্ছেন তার বাবা বাবা শিরক করো না শির্ক হচ্ছে সবচেয়ে বড় জুলুম সবচেয়ে বড় পাপ আর আমরা আপনাদেরকে বলছি শির্কের পাপ নিয়ে কেউ যদি মারা যায় নিরানব্বই ভাগ সম্ভাবনা সে ব্যক্তি জাহান্নামে নামে যাবে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা কেউ যদি শির্কের পাপ নিয়ে মারা যায় নিরানব্বই ভাগ সম্ভাবনা হচ্ছে সে ব্যক্তি জাহান নামে যাবে কারণ আল্লাহবাক শির্কের গুণা ছাড়া যে কোনো গোনা মাফ করতে পারেন শির্কের গুণা আল্লাহবাক মাফ করেন না শির্ক ছাড়া যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন আমরা কি শিরিক করব তাওহিদ শিখবেন একটা বইয়ের নাম বলে দেই পড়ে নিয়ে তাওহিদ শিখতে পারবেন বইটার নাম কিতাব উদ্দিদ কি নাম কিতাব উদ্দিদ এখানে শিরিকের সমস্ত ক্লাসিফিকেশন দেওয়া আছে কি করলে কি চিন্তা করলে কি বললে কি আমল করলে শিরিক হবে সব লেখা আছে তাকদিরকে অস্বীকার করলে শিরিক হয়ে যায় আল্লাহ পাকের হালালকে কেউ হারাম করলেও শিরক হয় হারামকে হালাল করলে শিরক হয় এই যে এখন কিছু মানুষ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন আর নবী লেকে আসতে পারে শিরকার কুফর কেউ বলছে যে ভাগ্য বলতে কিছু নাই আমি নিজেই নিজে যা করব তাই ভাগ্যে লেখা থাকবে শিরক হয়ে যায় এমনও বলছে মানুষ এখন এখন নতুন নতুন অনেক ফেতনা এখন বলছে আমরা শুধু কোরআন মানি হাদিস মানি না আছে না শির কেমন কুফর আসেন এরপরে তার সন্তানকে তিনি কি বলছেন আল্লাহ পাক এই কথাগুলো সবার জন্য নসিহত করছেন বাবা এরপর আল্লাহক বলছেন মানুষকে আদেশ করা হচ্ছে যেন মানুষ তার পিতা মাতার সাথে সুন্দর আচরণ করে হ্যাঁ তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভ ধারণ করেছে। ওয়াফে সলু তাকে প্রসব করেছেন এবং দুই বছর দুধ পান করিয়েছেন অ্যানিস মানুষকে আদেশ করা হচ্ছে যেন মানুষ আমার শুক্রিয়া আদায় করে আল্লাহ পাক বলছেন ওয়ালি ওয়াইলি এবং তার পিতামাতার শুক্রিয়া আদায় করে ওয়াইলাইয়াল মাসির আমার কাছেই ফিরে আসতে হবে এই যে একটা আয়াতে কত শিক্ষা সন্তানকে শেখানো হচ্ছে পিতামাতার সাথে ভালো আচরণ করো সন্তানকে ছোটবেলা থেকে যদি শেখানো যায় যে পিতামাতা কি জিনিস ওই সন্তানকে বড় হয়ে বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠাবে ওই সন্তান পাঠাবে যাকে আপনি মানুষ করতে পারছেন না সময় দিতে পারছেন না আপনিও ব্যস্ত আপনার স্ত্রীও ব্যস্ত ফ্যামিলিস্ট রেভলিউশন আপনিও ব্যস্ত স্ত্রীও ব্যস্ত বাচ্চা মানুষ হচ্ছে ওই যে ডে কেয়ার সেন্টারে কাজের বুয়ার কাছে তো কাজের বুয়ার আদর্শই সে বড় হবে আমি যেমন আমি আমার শিক্ষাকে যদি সন্তানের মধ্যে দেই আমার সন্তান আমার মতো হবে স্বাভাবিক আমার শিক্ষা না পেয়ে যদি অন্য কারো শিক্ষা সে পায় তাহলে তার মতো হতে পারে এটা স্বাভাবিক আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করলেন ভবিষ্যতে গিয়ে আমাদের অবর্তমানে সন্তান কোন পথে যাবে আমরা জানি না জানি নুহ আলি ইসলামের সন্তান বিপদগামী হয় নাই হয়েছে এটা পরের ব্যাপার আমরা তো আমার জায়গা থেকে চেষ্টা করবো করবো না সন্তানকে শেখানো হচ্ছে পিতা মাতার সাথে ভক্তি শ্রদ্ধা করে চলো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে জন্ম দিয়েছেন মায়ের প্রসব বেদনার একটা মোমেন্ট একটা সেকেন্ড আমরা শোধ করতে পারবো মায়ের দুধের এক ফোটা দুধের দাম শোধ করতে পারবো আজকে সেই মাকে দেখেন বৃদ্ধাশ্রমে রেখে আসে সেই মাকে দেখেন মার্ডার করছে সন্তান সম্পত্তির জন্য হচ্ছে না এগুলো কি নতুন কথা না অহরহ হচ্ছে এগুলো এখন এবং আপনি এখানে পিতা মাতারও দোষ এড়াতে পারেন না যখন পিতা মাতা সন্তানকে ইসলামিক আদর্শে বড় না করে ওই অন্য অন্য বস্তুবাদী আদর্শে বড় করেছে তখন সন্তান বড় হয়ে এমন বিপদগামী হয়েছে এখানে পিতা মাতারও দোষ আছে আল্লাহবাগ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহবাগ পরে আবারও বলছেন আমার সুক্রিয়া আদায় করো তোমার পিতা তো শুক্রিয়া আদায় করো মনে রেখো আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে একটা দোয়াল শিখিয়ে দিয়েছেন অন্য একটা সুরার মধ্যে যখন তোমাদের পিতা মাতা বৃদ্ধ বয়সে চলে যাবে তাদের সাথে এমন আচরণ করো যে উফ শব্দটা পর্যন্ত তাদেরকে বলো না উফ শব্দটাও বলো না বিরক্তি ভরে উফ শব্দটিও করো না কোন সুরে আছে সোরে বেনিস রয়ালির মধ্যে আছে কদ অরব্বু কেল্লে আবু ধুইলে ইয়া وبالوالديه إحسانا وإما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما أقول لهما قولا كريما واحفظ لهما جناح الذل من الرحمة تعذير جون هلو بشر إبهو وشستك رداو وقل رب ارحمهما كما ربياني صغيرا عمري إدواء قول كوربو كتا مطر جنب الله যাদের পিতা মাতা নাই তারা জানে মা কি জিনিস আর বাবা কি জিনিস আর একটা অন্যদিকে যাচ্ছি বলেছেন তিন ব্যক্তির জন্য ধ্বংস তার মধ্যে এক দুই নম্বর সেই ব্যক্তি যে ব্যক্তি বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে দুজনের একজনকে পেয়েছে বা দুজনকে পেয়েছে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই আর তিন নাম্বার সেই ব্যক্তি যার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় নাম শুনে সে দরুদ পড়ে না সাল্লু আলী হাসাল্লাম বলে না এখানে আছে পিতামাতাকে পেয়েছেন তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারছি না আমার জন্য ধ্বংস বলুন না